নাম্বার চার, শাহাদাতু জুর, মিথ্যা সাক্ষী দেওয়া। ভোট মানে আপনার একটা সাক্ষী। আপনি যাকে ভোট দিচ্ছেন তার মানে আপনি সাক্ষী দিচ্ছেন যে এই লোকটা দেশের জন্য, এই লোকটা দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সে যোগ্য, জনগণের জন্য সে যোগ্য, জনগণের হক সে মারবে না, সে রাস্তায় রডের পরিবর্তে বাঁশ দিবে না। কথা বলেন না। এক কোটি টাকার রাস্তার টেন্ডার পেয়ে টেন্ডারবাজি করে দশ লক্ষ টাকা দিয়ে কাজ করে নব্বই লক্ষ টাকা পকেটে ঢুকাবে না। এতিম অসহায় বিধবা, তাদের যে সম্পদ রয়েছে, সরকারি বরাদ্দ আছে, এগুলো নিষ্ঠার সাথে সে এগুলোকে পালন করবে। গরিব অসহায় দুঃখীদের খবর নেবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন, ফুরাত নদীর তীরেও যদি কোনো একটি উট ভুকা থাকে, সেই উটের ভুকা থাকার কারণে আমি ওমর আল্লাহর দরবারে জবাব দিতে হবে। তোমার ভোট এটা তোমার সাক্ষ্য, তুমি যথাস্থানে রাখো। যেখানে দিলে সে গরিব অসহায়দের তাদের হকগুলো যথাস্থানে রেখে দিবে, তাদের হাতে পৌঁছাবে, সেখানে রাখো, এটা সাক্ষী। এবং তোমার অযোগ্য পাত্রে দেওয়ার কারণে সে যদি দুর্নীতি করে, তিন নম্বর হইল তোমার পক্ষ থেকে সে প্রতিনিধি। তুমিও যেমন জনগণের সেবক, তুমি তোমার ভোটের মাধ্যমে তাকে জনগণের সেবক বানিয়েছ, সে তোমার উকিল, সে তোমার প্রতিনিধি। সুতরাং তোমার প্রতিনিধি যদি নেক কাজ করে, এর নেকি তুমি পাইবা। আর তোমার ভোটের মাধ্যমে পাশ করে সে যদি দুর্নীতি করে, সে যদি দেশকে বিক্রয় করে দেয়, সে যদি স্বৈরাচারী হয়, সে যদি জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়, সে যদি মদের লাইসেন্স দিয়ে দেয় ওপেনলি ভাবে, চাঁদাবাজদের চাঁদাবাজি দূর না করে আরো চাঁদাবাজ লেলিয়ে দেয়, কথা বলেন না, তাহলে এর পাপ শুধু ওই সদস্য, সংসদ সদস্য হবে না, তুমি যে তাকে সমর্থন করলা তুমিও পাবে।
এই জন্য একটা হলো ইমানি দায়িত্ব, আরেকটা হলো দেশের সার্বভৌমত্ব রক্ষার একটা জাতীয় নির্বাচন। এই ক্ষেত্রে দলমত নির্বিশেষে এই দেশে ইসলামী শরিয়া খেলাফত প্রতিষ্ঠা করার জন্য আমাদের আগে খেলাফত পরিবেশ ব্যবস্থা করতে হবে, এরপরে নির্বাচন পদ্ধতি, এই গণতান্ত্রিক রাজতন্ত্র, সমাজতন্ত্র, এই তন্ত্রমন্ত্র দিয়ে ইসলাম কায়েম হবে না। ইসলাম কায়েম করতে হবে খেলাফতের সহিহ বিধানের পদ্ধতিতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নবীজির জমানায় একটা বিচার আসলো। আরবের সম্ভ্রান্ত একটি গোত্র, জুরহুম গোত্র, না ভুল বলেছি, খাজরামি গোত্র। এই খাজরামি গোত্র থেকে একটা চুরির ঘটনা ঘটল। চুরি করেছে যে মহিলা, তার নাম ফাতেমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই বিচার কে নিয়ে যাবে? মহিলাটা সম্ভ্রান্ত পরিবারের, কিন্তু ঘটনা ঘটেছে অন্যায়, চুরি করেছে, আর চুরির শরীয়তের বিধান হলো হাত কেটে দেওয়া। এখন এমন একজন সাহাবীর সুপারিশের দরকার যে সাহাবীকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ভালোবাসেন, এমন একজন সাহাবীর দরকার। তো ওনারা পরামর্শ দিলেন হযরতে উসামা ইবনে যায়েদ, যে নাকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি ছিল, পালক পুত্র ছিল যায়েদ, ওনার ছেলে উসামা। হিব্বু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরতে উসামাকে বলা হইতো হিব্বু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের অন্তরঙ্গ ব্যক্তিত্ব, প্রাণের মানুষ। তো হযরত উসামাকে বললেন যে চুরির ঘটনা ঘটেছে, আপনি একটু সুপারিশ করলে হয়তো বিচারের ব্যাপারে হালকা হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিচার নিয়ে গেলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উসামা, আরে ফাতেমা তো দূরের কথা, আমার মেয়ে লাউ আন্না সারাকাত বিনতু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা, যদি আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হযরতে ফাতেমা সেও যদি চুরি করত, তাহলে আমি তার হাত কেটে দিতাম। তুমি এসেছো সুপারিশ করতে। ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলামে কোনো আত্মীয়তার সম্পর্ককে দেখে না, ইসলাম কোনো দলকে দেখে না, ইসলাম কোনো সংখ্যা গরিষ্ঠকে দেখে না। ইসলাম সাড়ে চোদ্দশো বছর আগে যা ছিল আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এই জন্য মহতারাম, সামনে রমজান, আবার সামনে বৃহস্পতিবার আমাদের একটা জাতীয় নির্বাচন। এটা ভোট একদিকে সাক্ষী, একদিকে আমানত, একদিকে আপনার এটা উকিল বানানো, এটা ইমানই দায়িত্ব। ভোটকে নষ্ট করা যাবে না। আপনি দিবেন না, না। আপনি দেখেন যে সমাজের মধ্যে যে এই দায়িত্বগুলো পালন করতে পারবে, জনগণের উপকারে আসবে, ইসলামের কোনো ক্ষতি করবে না, এমন ব্যক্তিকে আপনি সমর্থন করেন। আর যদি দেখেন যে না, এই ধরনের কোনো লোক নেই, সবাই দুর্নীতিগ্রস্ত, তারপরেও তুলনামূলক কিছু ভালো আছে না? কথা বলেন না কেন? আপনি আপনার বিবেককে প্রশ্ন করে তুলনামূলক যে ভালো, তুলনামূলক যে খারাপ কাজ করে কম করে, ওই লোকটাকে কমপক্ষে সমাজে আপনি প্রতিনিধি বানান, তবুও তো সমাজে কিছুটা হলেও দুর্নীতিমুক্ত হবে, সমাজে চাঁদাবাজ কমবে, রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা পাবে। ভারত আর আমেরিকা এদের চোখরাঙ্গানি, এদের দালালিতে, এদের দালালির খপ্পরে আমরা পড়তে রাজি না। আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমরা কোনো আমেরিকার কাছে দেশকে বিক্রয় করতে রাজি না, কোনো ভারতীয় এজেন্টদের কাছে আমরা এই দেশকে আমরা বিক্রয় করতে পারি না। আমরা একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে ভয় করি না। একজন মোমেন তার জীবনে এটাই হবে বড় বিপ্লব, এটাই হবে তার নিয়তি, এটাই হবে তার সদিচ্ছা। আমরা যদি আমাদের ইমানকে আগে এনে, মুসলিম পরিচয়টাকে আগে এনে আমরা আগাইতে পারি, আগামী দিন হবে ইসলামের ইনশাআল্লাহ। খেলাফত একদিন প্রতিষ্ঠা হবে। ইমাম মাহদী আলাইহিস সালাম যখন আসবে তখন তো হবেই, সারা ভিতর সারা পৃথিবীতে শুধু ইসলামের কালিমার পতাকাই উড্ডীন হবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার।